ব্রিটেনের রেস্টুরেন্ট ব্যবসায় নতুন মাত্রা যোগ করতে এবার হালাল গ্রিল ও লাউঞ্জ সংস্কৃতির দিকে ঝুঁকছেন ব্রিটিশ বাংলাদেশিরা। এরই ধারাবাহিকতায় গ্রিন স্ট্রিটে যাত্রা শুরু করতে যাচ্ছে গ্রিল কোং গ্রিল অ্যান্ড লাউঞ্জ নামে একটি আধুনিক ও ফিউশনধর্মী রেস্টুরেন্ট। চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
The recitation of Al-Quran. Ya Allah, bring barakah, Ya Allah.
ব্রিটেনে গ্রিল খাবারের রেস্টুরেন্ট ব্যবসায় এগিয়ে আসছে বাংলাদেশি তরুণরা। এর লক্ষ্য নিয়ে পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিটে চালু হতে যাচ্ছে গ্রিল কো গ্রিল অ্যান্ড লাউঞ্জ রেস্টুরেন্ট। শনিবার এক আনুষ্ঠানিক দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে এই রেস্টুরেন্টটি আগামী 9 মে চালু করার বিষয়টি জানালেন এর পরিচালক আসিফ খান ও নাইম ইসলাম।
এটা গ্রিন স্ট্রিটে 34 প্লাসেট গ্রোভ, ইউনিট R4। এখানে একটা বাংলাদেশি এবং Turkish and Thai combination mix একটা রেস্টুরেন্ট আমরা নিয়ে আসছি সব আমাদের কমিউনিটির জন্য। আমরা বিজনেসটাকে আল্লাহর নামে আমরা শুরু করতে যাচ্ছি। 9 তারিখে আমাদের আনুষ্ঠানিক ওপেনিং। সেখানে কাস্টমারদের জন্য 50% ফুড মেনুতে অফ অফারে আমরা নিয়ে আসতেছি সবার জন্য।
আজকে আমাদের আনুষ্ঠানিকভাবে দোয়া মাহফিল ছিল। ইনশাল্লাহ আমরা 9th of মেতে আমরা গ্র্যান্ড ওপেনিং হবে। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, আমাদের স্বাদ গ্রহণ করবেন। আমরা হালাল ফুড মেনু করবো অ্যান্ড সীসা লাঞ্চ আছে।
মাওলানা শেখ সানাউল্লাহ তার দোয়া ও মোনাজাতে রেস্টুরেন্টটির হালাল ব্যবসার সফলতা ও সমৃদ্ধি কামনা করেন।
Today, by the blessing of Allah subhanahu wa ta'ala, a new restaurant has opened up in the heart of Green Street. I make dua for those who are the owners of this restaurant. May there be barakah in this restaurant. May those who come, they enjoy the halal food. And mashallah, we should encourage our halal community that this is halal food.
সে সাথে কাস্টমার ও হালাল গ্রিল ভোজন বিলাসীদের গ্রিল কো গ্রিল অ্যান্ড লাউঞ্জ রেস্টুরেন্টের খাবারের স্বাদ গ্রহণের আহ্বান জানান এর পরিচালক। Chowdhury Murad, iON TV news, London.